ज्ञान प्रदायिनी ज्ञान प्रकाश भरो मैया, ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान तिमिर का, मोह ज्ञान तिमिर का जग से।
চলো সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
আরেকবার খালি হাতে না? আবার ও আচ্ছা।
বিষয়টা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। সেটা হচ্ছে যে এই যে বিশ্বভারতী ক্যাম্পাস, রবীন্দ্রনাথের হাতে গড়া যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে মূর্তি পুজো এটা বিশ্বভারতীর নিয়ম রীতি ঐতিহ্য বিরোধী। এবং সেই জায়গায় দাঁড়িয়ে হস্টেলের মধ্যে এই যে আজকে মূর্তি পুজো করা হলো, তা সরাসরিভাবে রবীন্দ্রনাথ আদর্শকে অপমান করা হলো এবং আমাদের যে ঐতিহ্য, যে নিয়ম, তার অবমাননা করা হলো। কাজে বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং এটা ওখানকার হোস্টেলের বেশ কিছু ছাত্রদের মারফত আমরা জানতে পেরেছি যে যারা যারা এই পুজো করেছেন, যে ছাত্ররা, তাদের মধ্যে বেশ কিছুজন বহিরাগত ছিলেন এবং এটা অবশ্যই শোনা যাচ্ছে যে এর পিছনে বিশেষ একটি রাজনৈতিক দলের যোগসাজশ রয়েছে। আমরা কর্তৃপক্ষকে অতি অবশ্যই অনুরোধ করব যাতে এই বিষয়টির প্রতি তারা দৃষ্টিপাত করেন এবং এই হস্টেলের প্রত্যেকটা হস্টেলেই দুটি করে ওয়ার্ডেন থাকেন। কাজে এখানে বেশ কিছু প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে পুজো হচ্ছে, এখানে এই ওয়ার্ডেনদের কি অনুমতি ছিল, তাদের অনুমতি ছাড়া কিভাবে বহিরাগতরা ঢুকলো, কিভাবে এই মূর্তি পুজো অর্গানাইজ করলো, এই প্রশ্নগুলো আমাদের কর্তৃপক্ষের কাছে থাকবে এবং ভবিষ্যতে যাতে ক্যাম্পাসের কোথাও এইভাবে মূর্তি পুজো না করা হয় সেই বিষয়ে যেন কর্তৃপক্ষ দৃষ্টিপাত করেন। কারণ আমাদের আদর্শ এটাই যে নিরাকার ব্রহ্মের উপাসনা, এটাই আমাদের আদর্শ। কাজেই সেই আদর্শে সরাসরি এই ঘটনা, আজকের এই ঘটনা আঘাত এনেছে এবং এই ঘটনা অত্যন্ত দুঃখজনক।
এটা খুবই নিন্দনীয় ঘটনা। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আর পাঁচটা বিশ্ববিদ্যালয় বা কলেজের মতো নয়, এটা হচ্ছে ব্রহ্মাশ্রম। স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মাশ্রম হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে তার দায়িত্বভার নিয়ে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর চালিয়ে গেছেন। এখানে যারা প্রতিষ্ঠাতা তাদের কোনো মূর্তি সেভাবে নেই। এখানে মূর্তি পুজো সম্পূর্ণ বারণ। সেই প্রথাকে যারা ভাঙলো, আমরা এটার খুব তীব্র নিন্দা জানাচ্ছি এবং খবর নিয়েছি যে এবিভিপি ছাত্র সংগঠনের কিছু ছেলে এটা করেছে শান্তিশ্রী বয়েজ হস্টেল বলে একটা হস্টেলে। তো তারপরে খবর নেওয়ার পরে দেখলাম মুছে ফেলেছে। করার পরে কিন্তু বিশ্বভারতী আধিকারিকের সঙ্গে কথা বলবো, আমরা অন্যান্য বিভাগেও কথা বলবো। এই যে বিশ্বভারতী আশ্রমের যে প্রথা ভেঙেছে, এদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা চলছে।